তো কই যাওয়া হচ্ছে?
এই তো কাকা, ইতালি যাইতাছি অফিসের কাজে। দোয়া কইরেন, 5 বছরের জন্য যাইতাছি।
ঠিক আছে, ভালো থাইকো।
What is your name?
My name is Rahman.
Where are you from?
I don't understand English.
Do you not understand him?
আয় হায়, এখন আমি কি করবো? এগুলি কি কয় কিছুই তো বুঝতাছি না।
Talk to me in English.
আপনি কি কন আমি তো বুঝতাছি না, আমি তো ইংরেজি পারি না, আমি তো বাংলা পারি।
Where do they come from? Uneducated.
হায় হায়, আমি কই আইলাম, কিছুই তো বুঝি না কি কয় না কয়। হায় হায়, এখন কি করবো?
I do not understand this man. Get out from.
না, আর কথা বাড়ায় লাভ নাই, কিছুই তো বুঝি না এটি কি কয় না কয়, কোনোদিন শুনি নাই, ইংরেজি তো পারিও না, এভাবে কইলে তো বুঝবো না। আচ্ছা, যোগাযোগ করে দিই এক বন্ধুর লগে। কি রে, ডাকলি কে? আইতে না আইতেই আবার কি হইল, কোনো সমস্যা? আমি তো অনেক কাজে ব্যস্ত, কাজ ফালায় আইছি তোর কথা শুইন্না। হ দোস, বহুত সমস্যা, আমি তো ভালো মতো ইংরেজি জানি না। এই দেশে এগুলি কি কয় না কয়, কি ইংরেজি কয়, একেবারে চটপট কইরা কয়, কিছুই তো বুঝি না ইংরেজি। ও, তুই তো বেটা এত পড়ালেখা করলি অথচ ইংরেজিটা ভালো করে শিখলি না। আচ্ছা সমস্যা নাই, এখন যেহেতু আইসেই পড়ছস, আমার এক পরিচিত লোক আছে ইংরেজি কোর্স করায়, আমি শিখামু। দেখছস, ভাষা না শিখলে বিদেশে আইসা লাভ নাই, বিদেশিগুলোকে কথা কওয়ার লেগেই ভাষা শিখতে হয়, বুঝছস? হ দোস, ঠিকই কইছস। আচ্ছা ঠিক আছে দোস, আমি হ্যার লগে যোগাযোগ করতে চাই, আমি শিখমু ইংরেজি।